যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর অষ্টম আশ্চর্য কি? উত্তরটি হলো বুদবুদের স্তূপকে বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস। উত্তরটি হলো বুদবুদের স্তূপ। নেক্সট প্রশ্ন, কচ্ছ শব্দের অর্থ কী? উত্তরটি হলো লবণাক্ত জলাভূমিকে বলা হয় কচ্ছ শব্দের অর্থ। উত্তরটি হলো লবণাক্ত জলাভূমিকে বলা হয় কচ্ছ শব্দের অর্থ। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নির্মলা সীতারামন ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। উত্তরটি হলো নির্মলা সীতারামন। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফরমান দেন কে? উত্তরটি হলো ফারুক সিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফরমান দেন। উত্তরটি হলো ফারুক সিয়ার। নেক্সট প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক উপাদানকে কি বলা হয়? উত্তরটি হলো ক্যালসিয়াম কার্বনেট বলা হয় মার্বেল পাথরের রাসায়নিক উপাদানকে। উত্তরটি হলো ক্যালসিয়াম কার্বনেট বলা হয়। নেক্সট প্রশ্ন, the shadow line বইটি কার লেখা? উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা the shadow lines বইটি। উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা। নেক্সট প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো কলকাতায় দক্ষিণ পূর্ব রেলওয়ে সদর দপ্তর অবস্থিত। উত্তরটি হলো কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদ কি? উত্তরটি হলো সুপিরিয়র। পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদকে বলা হয়। উত্তরটি হলো সুপিরিয়র। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? উত্তরটি হলো কয়লা। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। উত্তরটি হলো কয়লাকে বলা হয় পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। নেক্সট প্রশ্ন, খড়গপুর রেল কারখানা তৈরি হয় কবে? উত্তরটি হলো উনিশশো সালে খড়গপুর রেল কারখানা তৈরি করা হয়। উত্তরটি হলো উনিশশো সালে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।